আসসালামু আলাইকুম। পূজা উপলক্ষে চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি এ টু জেড একটা makeup package. আর এই মেকআপ প্যাকেজটা থাকবে সর্বনিম্ন প্রাইজে আমাদের শুধু চমক কসমেটিক্স থেকে। দেখুন কতগুলো আইটেম দিয়ে আমরা makeup package তৈরি করে রেখেছি। আর চমক কসমেটিক্স চার বাই ছয় উন্মেষের market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero zero two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো চান তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে আপনার রোড সাইডে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি এই প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। প্রথমে আমি রেখেছি একটা লিপস্টিক, দেখুন একটা বারো পিসের একটা লিকুইড লিপস্টিক রেখেছি, খুব চমৎকার একটা লিপস্টিক রেখেছি। দেখুন উপর দিয়ে যে কালার দেখবেন ভিতরে একই কালার। দেখুন এই লিপস্টিকটা, এই লিপস্টিকের প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। দেখুন এই মেকআপ প্যাকেজে এই লিপস্টিকের সেটটা থাকবে। তারপর থাকবে একটা ওয়াটার প্রুফ একটা ভলিউম একটা মাস্কারা থাকবে আপনার গোল্ডেন রোজের। তারপর থাকবে একটা ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার থাকবে, দেখুন খুব চমৎকার একটা আইলাইনার। তারপর থাকবে সুন্দর এই ফোর পার্টের যেই কালার বোর্ডের আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে নেল পালিশ, যে কোনো একটা নেল পালিশ আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে সুন্দর একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার অরিজিনাল এবং অথেন্টিক একটা বেবি স্কিন একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে আপনার ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে এখানে দেখুন থ্রি পিসের একটা কনসিলার থাকবে, হয় আপনারা এই কালারটা নেবেন আর নইলে আপনারা এই কালারটা নেবেন। তারপর থাকবে ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে, আর ফুল কভারেজ ফাউন্ডেশনটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে থাকবে দেখুন এটা হচ্ছে ইভার বিউটির হাইলাইটার, কনসিলার এবং ব্লোঞ্জার। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটাই থাকবে। যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, হয় আপনারা এটা নেবেন আর নইলে এটা নেবেন। এখানে কিন্তু দুইটা কালার রয়েছে দেখুন, হাইলাইটার থাকবে, ব্লোঞ্জার থাকবে এবং ব্লাশন থাকবে। যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে প্লোমারের বিবি যে ফেস পাউডার, এই ফেস পাউডার থাকবে। দেখুন এই ফেস পাউডার থাকবে, এটা হচ্ছে ডাবল পাউডার ফেস পাউডারটা দেখুন, এই যে এর সাথে থাকবে একটা ফাফ রয়েছে। তারপরে এখানে থাকবে আপনার একটা ব্রাশ সেট থাকবে, সাথে একটা তুলিও থাকবে। তারপরে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপের সেট থাকবে, পুরো সেটটা আপনার পেয়ে যাবেন। এখানে আপনার চ্যাপটা রয়েছে, গোল রয়েছে। তারপরে এখানে দেখুন একদম মানে পুরা সেটে থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপরে আমরা রেখেছি সুন্দর হোয়াইটেনিং একটা মাস্ক থাকবে। দেখুন এখানে হয় আপনারা যে কোনো একটা ফ্লেভার আপনারা নিয়ে যাবেন, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। রোজ ফ্লেভারটা রয়েছে, তারপরে থাকবে এখানে কিউটেন রয়েছে, তারপর থাকবে এখানে গাজর রয়েছে। দেখুন অনেকগুলো ফ্লেভার চলে আসছে। তারপরে এখানে থাকবে আপনার ফুলের, তারপরে এখানে থাকবে হানি, তারপর এখানে থাকবে ভিটামিন সি, তারপর এখানে থাকবে দেখুন গ্রিন টিটা, গ্রিন টি, তারপর থাকবে এখানে কোকোনাটটা থাকবে, তারপর থাকবে দেখুন কফিটা থাকবে, তারপরে থাকবে এখানে শসা থাকবে, তারপরে এখানে একটা ফ্লেভার রয়েছে দেখুন, তারপর থাকবে রাইস থাকবে, দেখুন রাইস থাকবে, তারপরে সেরি ফল থাকবে, তারপর এখানে থাকবে টমেটো থাকবে, দেখুন টমেটো থাকবে, তারপর থাকবে এখানে একটা ফুলের, তারপর এখানে রয়েছে একটা গ্রিন টি, তারপরে থাকবে বি ফাইভ থাকবে একটা, তারপর ফ্রুটসের থাকবে একটা, তারপর অলিভের থাকবে, তারপর থাকবে এখানে চারকোল থাকবে, তারপর থাকবে এখানে গ্রিন টি। যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তো পুরো ফুল প্যাকেজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু আঠারোশো পঞ্চাশ টাকা। এতগুলো আইটেম দিয়ে আপনারা কোথাও এত কম দামে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক ছাড়া। দেখুন কতগুলো আইটেম আমরা এই মেকআপ প্যাকেজে রেখেছি। আমি আবারও আপুদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি, এই যে দেখুন আপনারা এই লিপস্টিকের সেটটা পেয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে পাবেন এখানে দেখুন গোল্ডেন রোজের একটা মাস্কারা পেয়ে যাবেন, ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে পেয়ে যাবেন। তারপর থাকবে এখানে একটা ল্যাকমের একটা আইকনিকের একটা আইলাইনার পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন সুন্দর এই বিউটি বিউটি গ্লেজের কালার বোর্ডটা, এই ফোর পার্টের কালার বোর্ডটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে এখান থেকে যে কোনো একটা নেল পলিশ নিয়ে যাবেন, তারপর ফুল কভারেজ একটা ফাউন্ডেশন নিয়ে যাবেন, এখান থেকে যে কোনো একটা কনসিলার নিয়ে যাবেন, এখান থেকে একটা বেবি স্কিন প্রাইমার নিয়ে যাবেন, এখান থেকে একটা লুজ পাউডার নিয়ে যাবেন। তারপর এখান থেকে প্লোমার আপনার একটা ফেস পাউডার নিয়ে যাবেন। তারপর এখান থেকে হাইলাইটার ব্লাশন যে কোনো একটা প্লেট আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর এখান থেকে যে কোনো একটা মাস্ক আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা মাস্ক, যে কোনো কালারের আপনাদের যার যারা পছন্দ ওটা আপনারা নিয়ে যাবেন। তারপর এখান থেকে একটা ব্রাশ সেট নিয়ে যাবেন, তারপর এখান থেকে একটা বিউটি ব্লেন্ডারের একটা সেট নিয়ে যাবেন। তো পুরো ফুল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু আঠারোশো পঞ্চাশ টাকার বিনিময়ে। তো সবই হচ্ছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।